লেপাগলু ডান্স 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 ডান্স, আর ব্যাস কি আছে, ডিজে ভাড়া করো, মজা করো, নাচ হবে, পার্টি হবে। আরে বস, হিরোকে তো welcome করতেই হবে, বীরের সংবর্ধনা দিয়ে নিয়ে আসতে হবে। অনুব্রত মণ্ডল জামিন পেয়ে গেছেন। কি বললেন? সিবিআই এর মামলায় পেয়েছেন, ইডির মামলায় পায়নি? আরে ধুর বাদ দিন, পাগলুকে নাচতে থাকতেই হবে, নাচ বন্ধ হলেই কিন্তু একদম মেরে বৃন্দাবন। দেখুন, অনুব্রত মণ্ডল সুপ্রিম কোর্টে সিবিআই এর মামলায় জামিন পেয়েছেন। আমাদের রাজ্যের একজন মন্ত্রী এবং Birbhum এর কেষ্টপন্থী তৃণমূল কংগ্রেসের নেতা চন্দ্রনাথ সিং, তিনি বলেই দিয়েছেন যে অনুব্রত মণ্ডল আজ এই সিবিআই এর মামলায় জামিন পেয়ে গেছেন, এরপর বাকি রইল ইডির মামলা, তার শুনানিও আসন্ন এবং আশা করছি আমরা সেখানেও তিনি জামিন পেয়ে যাবেন। আর তারপরে জেলা জুড়ে সংবর্ধনার ব্যবস্থা করা হবে। ব্যাস, পাগলু নাচ করবে, ডিজে আসবে, বীরের সংবর্ধনা, পার্টি চলতে থাকবে। তৃণমূল কংগ্রেসের মানুষজন এই মুহূর্তে অত্যন্ত উল্লসিত, আনন্দিত, কিন্তু এর মধ্যেও কয়েকটা কটু কথা তো বলতেই হবে, অপ্রিয় সত্যি কথা তুলে ধরতেই হবে। আর সেসব কথা বলার ব্যাপারে আমি একেবারে এক্সপার্ট, আমার তো কাউকেই চটাতে একেবারে মন্দ লাগে না, কারণ আমি তো দর্শক ছাড়া কারুর তাবেদারি করি না। তো তাহলে সেই কটু কথা, অপ্রিয় সত্যি কথাগুলো এক এক করে তুলে ধরা যাক, যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মুহূর্তে। প্রথম পয়েন্ট, দেখুন, ইনিয়ে বিনিয়ে নানান রকম ভাবে ইডি সিবিআই নিয়ে অনেকে অনেক কথাই বলেন। অমুক মামলা চলছে, তমুককে ধরে ফেলেছে, এইবার তো হয়ে যাবে, এক্ষুনি দেখুন না কি হয়, অমুক জেলে চলে যাবে, তমুক জেলে চলে যাবে। বিশেষ করে যারা ইডি সিবিআই এর মুখাপেক্ষী হয়ে রাজনীতি করেন বা যারা আমাদের রাজ্যে বিজেপির সমর্থক রয়েছেন, তারা এরকম নানা কথা বলেই থাকেন। অনেকে তো রাত বিরেতে আইপিএস আইএএস অফিসারদের থেকে ডাক পান, অনেকে আবার আন্দাজ করে নেন। কিন্তু মোদ্দা কথাটা হচ্ছে, আমাদের এই রাজ্যে বিভিন্ন রকম দুর্নীতি সংক্রান্ত যতগুলো তদন্ত ইডি সিবিআই করছে, যতগুলো মামলা চলছে, সেগুলো বলা যেতে পারে বেশিরভাগই টিকে রয়েছে শুধুমাত্র আমাদের আদালতের জন্য। আদালতে ইডি সিবিআই গিয়ে পৌঁছায়, কাগজপত্র জমা দেয়, আদালত তো গালাগালি দিতে পারবেন না। অতএব আদালতের তরফ থেকে রীতিমতো ভদ্রভাবে যতটা কড়া ভাষায় বলা সম্ভব কড়া ভাষায় ইডি সিবিআইকে বলা হয়, আপনারা তাড়াতাড়ি কাজ করুন, তদন্তে গতি আনুন, অমুকটা কেন করছেন না, তমুকটা কেন জানছেন না, অমুক জিনিসটা জমা দিন, অমুক দিনের মধ্যে আপনারা কাজটা শেষ করুন। ইডি সিবিআই এর তরফ থেকে হ্যাঁ হ্যাঁ আমরা করছি করছি বলে বাড়ি চলে যাওয়া হয়। এই যে সুপ্রিম কোর্টের তরফ থেকে অনুব্রত মণ্ডল বেল পেয়েছেন একটি মামলায়, সেখানে কারণ হিসেবে সুপ্রিম কোর্টের তরফ থেকে কি বলা হয়েছে জানেন? প্রাথমিকভাবে সুপ্রিম কোর্টের তরফ থেকে বলা হচ্ছে trial is not likely to commence soon, trial খুব তাড়াতাড়ি শুরু হবে এমনটা আমরা দেখতে পাচ্ছি না, সেই কারণেই বেল দেওয়া হচ্ছে, কতদিন জেলের মধ্যে আটকে রাখা যাবে। এবং তারই সঙ্গে সিবিআই এর অদ্ভুত একটা আনপ্রফেশনালিজমও কিন্তু সামনে উঠে এসেছে, যেখানে আদালতে দাঁড়িয়ে মুকুল রোহাতগি, আইনজীবী মুকুল রোহাতগি, যিনি অনুব্রত মণ্ডলের হয়ে সওয়াল করছেন, তিনি বলছেন যে সিবিআই এর তরফ থেকে আমাদের যে চার্জশিটের কপি দেওয়া হয়েছে তার মধ্যে দশ হাজার পাতা বাংলায়, সেটা ইংরেজিতে ট্রান্সলেট পর্যন্ত করা হয়নি। মানে সিবিআই এর তরফ থেকে কাউকে টাকা পয়সা দিয়ে ট্রান্সলেট পর্যন্ত করানো হয়নি দশ হাজার পাতা।
এবং তারই সঙ্গে যেটা বললাম, আদালতের তরফ থেকে, সুপ্রিম কোর্টের তরফ থেকে বলেই দেওয়া হচ্ছে যে কবে ট্রায়াল শুরু হবে তার কোনো ঠিক ঠিকানা নেই। মানে সিবিআই এত তাড়াতাড়ি কাজ করছে আর এত কাজ করছে যে কতদিনে ট্রায়াল শুরু হবে সেটা কিচ্ছু বোঝা যাচ্ছে না। ইতিমধ্যে যে ট্রায়াল শুরু হবে তার কোনো ইঙ্গিতও দেখা যাচ্ছে না। অতএব আপনি কি বলে আর কতদিন জেলের মধ্যে আটকে রাখবেন? তাই জামিন পেয়েছেন অনুব্রত মণ্ডল এই মামলায়। দ্বিতীয় পয়েন্ট, শুধুমাত্র keshto নয়, keshto কন্যাও কিন্তু আগামী দিনে জামিন পেতে পারেন, তার একটা বড় সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। সুকন্যা মণ্ডলের জামিনের মামলাটি দিল্লি হাইকোর্টে ছিল, সেখানে মামলাটা বারবার পিছিয়ে যাচ্ছিল এবং সেইটা নিয়ে সুকন্যা মণ্ডলের আইনজীবীরা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন। জুন মাসে সুপ্রিম কোর্টের তরফ থেকে দিল্লি হাইকোর্টকে নির্দেশ দেওয়া হয়েছে যে তিন মাসের মধ্যে সুকন্যা মণ্ডলকে আপনারা বেল দেবেন কি দেবেন না সেটা আপনাদের ঠিক করে বলে দিতে হবে তিন মাসের মধ্যে। অতএব দিল্লি হাইকোর্টের তরফ থেকে তিন মাসের মধ্যে এইবার বলে দেওয়া হবে যে সুকন্যা মণ্ডল বেল পাচ্ছেন না তার বেলের আবেদন খারিজ হয়ে যাচ্ছে। যদি তার ফেভারে যায় এই নির্দেশ তাহলে তো তিনি বেল পেয়ে যাবেন, তিনি বেরিয়ে আসবেন। আর যদি এই বেল খারিজ করে দেওয়া হয় সুকন্যা মণ্ডলের জন্য, তাহলে কিন্তু দিল্লি হাইকোর্টের এই নির্দেশকে চ্যালেঞ্জ করে অবশ্যই সুকন্যা মণ্ডলের আইনজীবীরা সুপ্রিম কোর্টে যাবেন। তারই সঙ্গে অনুব্রত মণ্ডলের ক্ষেত্রেও আপনারা জানেন যে সিবিআই এর মামলায় তিনি বেল পেয়েছেন, ইডির মামলায় পাননি। ইডির এই মামলাটা কিন্তু রয়েছে দিল্লি হাইকোর্টে, মানে সুকন্যা মণ্ডল keshto কন্যার মামলা যেখানে, সেখানেই কিন্তু কেষ্টদার এই ইডির মামলাটাও রয়েছে। এইবার ইডির এই মামলার যে শুনানি রয়েছে সেখানে দেখা যাবে যে তিনি বেল পাবেন কিনা। দেখুন, সিবিআই এর কাছ থেকে বেল পাওয়া, সেখান থেকে বেরিয়ে আসতে গিয়ে মানুষের নাভিশ্বাস উঠে যায়, সেটা অনুব্রত মণ্ডল ম্যানেজ করে ফেলেছেন। এবার অবশ্যই ইডির মামলা যখন দিল্লি হাইকোর্টে উঠবে জামিনের জন্য, তখন সুপ্রিম কোর্টে একটা মামলা, সিবিআই এর মামলায় যে তিনি বেল পেয়েছেন সেটা নিশ্চয়ই অনুব্রত মণ্ডলের আইনজীবীদের তরফ থেকে সামনে রাখা হবে এবং সেটা তার ফেভারেও যেতে পারে। আর যদি সেটা না যায়, Delhi High court যদি অনুব্রত মণ্ডলের ইডির ওই মামলাতে বেল খারিজ করে দেয়, তাহলে অবশ্যই সেটাকেও চ্যালেঞ্জ করে অনুব্রত মণ্ডলের আইনজীবীরা আবারও সুপ্রিম কোর্টে যাবেন। সুপ্রিম কোর্টে অলরেডি একবার বেল পেয়েছেন অনুব্রত মণ্ডল, তাহলে আরেকটা মামলাতেও কি তিনি বেল পাবেন না পাবেন না সে তো দেখাই যাবে। কিন্তু ইডি সিবিআই এর ব্যাপারটা এরকমই হয়ে দাঁড়িয়েছে যে ঠিক আছে, আমরা বলছি আমাদের কাছে প্রচুর প্রমাণ আছে, আমরা জানি দুর্নীতি হয়েছে, প্রচুর প্রমাণ আছে। আদালত বলছে বাহ বাহ প্রমাণ আছে, তাহলে প্রমাণ জমা দাও, প্রমাণ দেখাও। সঙ্গে সঙ্গে ইডি সিবিআই বলছে না না, আমাদের আরেকটু সময় দিন, আমরা তারপরেই সব প্রমাণ দেখিয়ে ফেলবো, সব করে ফেলেছি, জাল গুটিয়ে ফেলেছি, জাল গুটিয়ে ফেলেছি গুটিয়ে ফেলেছি করতে করতে নিজেরাই জালি হয়ে যাচ্ছেন, এমন অবস্থা। আমি জানি এখানে নিশ্চয়ই অনেকেরই হাত নিষ্পিস করছে লেখার জন্য যে বিচারপতিরা বিক্রি হয়ে গেছেন, আমাদের দেশে কি আইন কানুন নেই, সুপ্রিম কোর্টের বিচারপতিরা বিক্রি হয়ে গেলেন। আচ্ছা, এই কথাটা বলার আগে একবার নিজেকে প্রশ্ন করুন তো যে সুপ্রিম কোর্টের বিচারপতিদের বিক্রি হয়ে যাওয়াটা বেশি সহজ, নাকি ইডি সিবিআই এর যারা এখানে ডেলি প্যাসেঞ্জারি করছেন তাদের বিক্রি হয়ে যাওয়াটা সহজ? মানে যারা এখানে পা রাখেননি তাদের করাপ্ট হয়ে যাওয়াটা বেশি সহজ, নাকি যারা এখানে রোজ পা রাখছেন, এই তদন্তগুলো নিয়ে যারা কাজ করছেন এবং যারা বারবারই বলছেন আমাদের কাছে অনেক তথ্য আছে, অনেক প্রমাণ আছে, কিন্তু তারপর সবকিছুই পিছিয়ে যাচ্ছে, তাদের করাপ্ট হওয়াটা বেশি সহজ? আপনি কি তাহলে এখানেও প্রশ্ন করবেন যে ইডি সিবিআই এর অফিসাররা কি করাপ্ট হয়ে যাচ্ছেন, তারা কি কোনো দিকে কোনো গন্ডগোল করছেন, তারা কেন এতটা সময় নিচ্ছেন?
যাই হোক, এখান থেকেই আমরা চলে যাই তৃতীয় পয়েন্টে। দেখুন, শুধুমাত্র keshto mondal বা কেষ্টকন্যার বিষয় কিন্তু নয়, একে একে যতজন গ্রেপ্তার হয়ে জেলে আছেন সবারই জামিন পাওয়ার চাকা কিন্তু ঘুরতে শুরু করেছে। নরমে গরমে সবাই কিন্তু জামিন পেতে চাইছেন এবং সেই আবেদন বারবার সামনে রাখা হচ্ছে। কতবার এই আবেদন খারিজ করা হবে? যেমন এই মানিক ভট্টাচার্যের কথা নিশ্চয়ই মনে আছে আপনাদের। মানিক ভট্টাচার্য সম্প্রতি আদালতে বেলের জন্য সওয়াল করেছেন এবং তিনি বলছেন যে তিনি আর মাত্র দু বছর বাঁচবেন, দু হাজার ছাব্বিশে উনি মরে যাবেন, অতএব তার আগে ওনাকে ছেড়ে দেওয়া হোক, ওনার আয়ু কমে এসেছে, এখন তাহলে ওনাকে জামিন দিয়ে দেওয়া হোক। এবং মানিক ভট্টাচার্য বলছেন যে তিনি যে দু হাজার ছাব্বিশে মারা যাবেন এইটা প্রমাণ করার জন্য নথি পর্যন্ত তার কাছে রয়েছে। মানিক ভট্টাচার্যের বক্তব্য হচ্ছে দু হাজার ষোলোতে আমার অস্ত্রোপচার হয়েছিল এবং সেই সময় আমাকে চিকিৎসকরা বলে দিয়েছিলেন যে আমি দু হাজার ছাব্বিশ অবধি বাঁচবো, দশ বছর আমার আর আয়ু আছে, তাহলে দু হাজার ছাব্বিশে আমি মরেই যাব, তার মধ্যে দু বছর আমি জেলেই কাটিয়ে দিলাম, এবার তাহলে আমাকে জামিন দেওয়া হোক। ইডির আইনজীবী কোনো মতে এই বিষয়টাকে আটকেছেন, কিন্তু মানিক ভট্টাচার্যের এই জামিনের শুনানি কিন্তু আবারও খুব শিগগিরই হতে চলেছে। কুন্তল ঘোষকে নিশ্চয়ই আপনাদের মনে আছে, নিয়োগ দুর্নীতিতে তাকেও গ্রেপ্তার করা হয়েছিল। কুন্তল ঘোষের তরফ থেকেও সম্প্রতি জামিনের আবেদন করা হয়েছে আদালতে এবং কুন্তল ঘোষ বলছেন যে আমি দু বছর ধরে জেলে রয়েছি, হয় আপনারা আমার বিচার করুন আর না হলে আমাকে যেতে দিন, শুধু শুধু আমাকে আটকে রেখেছেন কেন? এই যুক্তিটাই কিন্তু বারবার সামনে উঠে আসছে যে কতদিন আর আটকে রাখা যাবে। এবং তারই সঙ্গে এসব কিছু যখন হচ্ছে, ইডি সিবিআই কি খুব নড়ে চড়ে বসেছে? তারা কি খুব তাড়াতাড়ি কাজ করার চেষ্টা করছে? এখানেই মজার বিষয়টা দেখুন, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা দুরকম অবস্থান নিচ্ছে, তারা দুরকম কথা কেন বলছে আদালতের তরফ থেকে সেই নিয়ে ক্ষোভ প্রকাশ করতে হচ্ছে এখন। একদিকে প্রাথমিকের একটি মামলায় সিবিআই এর তরফ থেকে বলা হচ্ছে যে আমাদের তদন্ত এখনো শেষ হয়নি। এখানেই আদালত প্রশ্ন করছে যে একদিকে আপনারা বলছেন তদন্ত শেষ হয়নি, আরেকদিকে আবার আপনারা চার্জ গঠন করছেন, দুটো একসঙ্গে আপনারা কি করে করতে পারেন? এটা আপনারা কি করে করছেন এবং আপনারা আপনাদের অবস্থান তাহলে কেন স্পষ্ট করছেন না? পার্থ চট্টোপাধ্যায় নরমে গরমে তিনিও কিন্তু বারবার বেলের আবেদন করছেন, যদিও এখনো পর্যন্ত খারিজ হয়েছে, কতদিন খারিজ হবে বলা যায় না। এবং তারই সঙ্গে যারা জামিন পেয়ে গেছেন তাদের কথাও বলতে হয়। আপনারা জানেন প্রসন্ন রায় জামিন পেয়ে গেছেন, জীবন কৃষ্ণ সাহা জামিন পেয়ে গেছেন, কল্যাণময় গঙ্গোপাধ্যায় একটা মামলায় জামিন পেয়েছেন, একটা মামলায় এখনো পাননি, তাই জেলে রয়েছেন। তাহলে যখন এইরকম পরিস্থিতি তৈরি হচ্ছে সেখানে দাঁড়িয়ে ইডি সিবিআই এর কর্তারা কি নড়ে চড়ে বসবেন? তারা কি একটু তাড়াতাড়ি কাজ করার চেষ্টা করবেন? মানে তারা তো বারবারই বলে এসেছেন পাহাড় প্রমাণ দুর্নীতি হয়েছে, প্রচুর প্রমাণ রয়েছে, কিন্তু যখনই সেই প্রমাণ জমা দেওয়ার কথা হয় তখনই তারা বলেন না না আমাদের আরেকটু সময় দিন, আমরা আর কিছুদিন পরেই গোটা বিষয়টা আপনাদের সামনে নিয়ে চলে আসবো। এই সময় দিন সময় দিন চলছে, আর এত সময় নেওয়ার ফলাফলটা হচ্ছে একের পর এক টপারটপ বেল হয়ে যাচ্ছে। চতুর্থ পয়েন্ট, কিছুদিন আগে sukanta majumder লোকসভা নির্বাচনের ফলাফল বেরোনোর পর এবং এই রাজ্যে বিজেপির ভরাডুবির পর আঠেরো থেকে বারোয় নেমে আসার পর হিন্দ মোটরে একটি সভাতে গিয়ে বলেছিলেন যে পরিশ্রম করে খেটে সংগঠন বাড়াতে হবে, না হলে ভোটে জেতা যাবে না।
অনুব্রত মণ্ডল তো ছিলেন জেলে, এখনো পর্যন্ত আছেন। Birbhum এ কি আমরা জিততে পেরেছি? পারিনি। যাকেই জেলে ঢোকানো হোক না কেন, খেটে পরিশ্রম করে যদি সংগঠন বাড়ানো না যায় তাহলে আমরা জিততে পারবো না। অমুককে জেলে ঢুকিয়ে দিন, তমুককে জেলে ঢুকিয়ে দিন বলে কিছু হবে না, সংগঠনকে শক্তিশালী করতে হবে। সম্প্রতি একটি বার্তার কথা শোনা যাচ্ছে একটি প্রতিবেদনে, আর সেই বার্তাটা হচ্ছে, আমাকে ফিরতে দে, তারপর যা বলার বলবো, বুঝে নেব। এই কথাটি কে বলেছেন? অনুব্রত মণ্ডল তিহার জেল থেকে সম্প্রতি এই কথাটা বলেছেন। এবার এই বক্তব্য নিশ্চয়ই তৃণমূল কংগ্রেসের লোকজন যারা Birbhum এ রয়েছেন, যাদের নিজেদের মধ্যে এখন গোষ্ঠীদ্বন্দ্ব চলছে, অনুব্রত মণ্ডলের ভ্যাকিউমটা যারা পূর্ণ করার চেষ্টা করছেন তাদের জন্য যেমন প্রযোজ্য, তেমনই কিন্তু বিরোধীদের জন্যেও খাটে। কারণ স্মৃতিশক্তি একটু ক্ষীণ হলেও নকুলদানায় যে কতটা বিষ ছিল সেটা এখনো অনেকেই মনে রেখে দিয়েছেন। আচ্ছা, একটা কথা বলুন, বিরোধী দলের মধ্যে থেকে কেন এই প্রশ্নটা উঠছে না বলুন তো? তারা নিজেদের এই প্রশ্ন কেন করছে না যে Birbhum এ একটা পলিটিক্যাল ভ্যাকিউম তৈরি হয়েছিল, ফাঁকা জায়গা তৈরি হয়েছিল, সেটা অস্বীকার করার কোনো জায়গা নেই, তাহলে সেই জায়গাটা আমরা কেন পূরণ করতে পারলাম না? এই প্রশ্নটা কেন বিরোধীরা তোলে না? আর সেই প্রশ্নের উত্তর তারা নিজেরা কেন খোঁজার চেষ্টা করে না? শাসক বিরোধী vote, বিশেষ করে পশ্চিমবঙ্গের মতো একটি রাজ্যে শাসক বিরোধী vote সব সময় রয়েছে, কিন্তু সেটাকে লেভারেজ করাটাও তো একটা বিষয়। দেখুন, এই মুহূর্তে বিরোধীদের তরফ থেকে নানা রকম যুক্তি তোলা হবে, আইন ব্যবস্থাকে নিয়ে প্রশ্ন তোলা হবে, বিচার ব্যবস্থা বিক্রি হয়ে গেছে ইত্যাদি ইত্যাদি বলা হবে, আবার বিবৃতি দেওয়া হবে যে একটা মামলায় জামিন পেয়েছেন, এটা নিয়ে অত ভাবার দরকার নেই, অমুকটায় পাবেন না। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আজকেই একটি বিবৃতি দিয়েছিলেন, শুনছিলাম যে তিনি বলছেন যে সিবিআই এর মামলায় পেয়েছেন কিন্তু ইডির মামলায় পাবেন না, ওটা অনেক কঠিন, ওখান থেকে উনি কিছুতেই বেরোতে পারবেন না, নিশ্চিন্তে থাকুন, উনি আটকেই থাকবেন, উনি বেরোতে পারবেন না। আচ্ছা, একটা কথা বলুন, একদিকে তো এই কথাটা বলতে হয় যে ইডি সিবিআই যদি নিজের কাজ নিজে করতো তাহলে তো এই হাড়ির হালের পরিস্থিতিই হতো না। তারা যদি অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে যা যা অভিযোগ সেগুলো প্রমাণ করতে পারতো, প্রমাণ জমা দিতে পারতো, সঠিক সময় ট্রায়াল শুরু করতে পারতো, তাহলে তো জামিনের প্রশ্নই আসতো না। এবং দ্বিতীয় কথা, আপনারাও তো একটা সময় পেয়েছিলেন, আপনারা এই Birbhum এ একটা সময় পেয়েছিলেন যখন অনুব্রত মণ্ডল জেলে ছিলেন, এখনো জেলে আছেন, তারপরেও সেই জায়গাটা আপনারা কেন পূরণ করতে পারলেন না? আপনারা আপনাদের সংগঠনকে ওই ভ্যাকিউমটার মধ্যে শক্তিশালী করতে পারলেন না কেন? এগিয়ে আসতে পারলেন না কেন? নাকি আপনারা ভেবেছিলেন যে এখনো অনেক সময় আছে, ঠিক আছে, অনুব্রত মণ্ডল তো সারা জীবন জেলেই থাকবেন, আমরা পরে ওই দিকটা করে নেব, কিংবা অন্য কেউ এসে ওই খাটনিটা খেটে দেবে, আমাদের আর ওদিকে নজর দিতে হবে না। এবং এখনো পর্যন্ত আপনারা আশা করছেন অন্য কেউ আপনাদের হয়ে এই রাজনৈতিক লড়াইটা লড়ে দেবে, আপনাদের হয়ে অন্য কেউ অনুব্রত মণ্ডলকে আটকে দেবে। তাহলে মশাই আপনারা করছেন কি? সমতা তখন থাকে যখন শাসকের সঙ্গে বিরোধীদের টক্কর হয়। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গে শাসকের মতিভ্রমের সঙ্গে বিরোধীদের মতিভ্রমের টক্কর। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্ট করে। পরের দিন আবার দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।